শয়তান এই জগতের দেব, তাই অনেকেই অনুমান করেন যে সে আবহাওয়াকে নিয়ন্ত্রণ করে এবং তারই কারণে সমস্ত প্রাকৃতিক বিপর্যয়, খরা, বন্যা, হেরিকেন, ভূকম্প এবং এইরকম আরও অনেক কিছু ঘটে। কিন্তু শাস্ত্র কি আমাদের তাই শিক্ষা দেয়? আবার আমাদের সতর্ক থাকতে হবে। চোর আসে শুধু চুরি, হত্যা এবং ধ্বংস করতে। যোহন লিখিত সুসমাচার দশ অধ্যায় দশ পদ। এই একটি শাস্ত্রবাক্যকে ভিত্তি করে শয়তান সম্পর্কে আমাদের মতবাদকে গড়ে না তুলি। যা কিছু চুরি, হত্যা এবং ধ্বংস করে তার অন্তরালে থাকে শয়তান। একথা প্রমাণ করতে গিয়ে আমি প্রায় লোকদের এই শাস্ত্রবাক্যটি উদ্ধৃত করতে শুনেছি। Bible কে আমরা যখন আরও গভীরভাবে যাচাই করি, আমরা শিখি যে স্বয়ং ঈশ্বরই কখনো কখনো হত্যা এবং ধ্বংস করেন। বহু সম্ভাব্য দৃষ্টান্তের মধ্যে থেকে এই তিনটি অংশ বিবেচনা করুন। বিধানদাতা এবং বিচারক একজনই আছেন। উদ্ধার এবং বিনাশ করবার ক্ষমতা কেবল তারই আছে। যাকোব চার অধ্যায় বারো পদ। কাকে ভয় করতে হবে তা আমি বলে দিচ্ছি। বিনাশের পরও যার নরকে নিক্ষেপ করার ক্ষমতা আছে তাকেই ভয় করো। লূকলিখিত সুসমাচার বারো অধ্যায় পাঁচ পদ। যারা শুধু দেহকে ধ্বংস করতে পারে, আত্মাকে বিনাশ করতে পারে না, তাদের ভয় করো না, কিন্তু যিনি নরকে দেহ এবং আত্মা উভয়ই বিনাশ করতে পারেন তাকেই ভয় করো। মথিলিখিত সুসমাচার দশ অধ্যায় আঠাশ পদ। আমরা যদি বলি হত্যা বা বিনাশের সঙ্গে সংযুক্ত সব কিছু হলো শয়তানের কর্ম, তাহলে আমরা ভুল করব। ঈশ্বর হত্যা এবং বিনাশ করছেন, এর সমর্থনে Bible এ ভুরি ভুরি দৃষ্টান্ত আছে। আমরা নিজেদের প্রশ্ন করব, যিশু যখন বলেন চোর আসে শুধু চুরি, হত্যা এবং ধ্বংস করতে, তিনি কি প্রকৃতপক্ষে এখানে শয়তানের কথা বলেছেন? আবার আমাদের এই মন্তব্যটি প্রাসঙ্গিকভাবে পাঠ করা দরকার। চোর আসে চুরি, হত্যা এবং ধ্বংস করতে। তার এই মন্তব্যের একটি পদ আগে যিশু বলেছিলেন, আমার আগে যারা এসেছিল মেষপাল তাদের ডাকে কান দেয়নি, কারণ ওরা ছিল চোর আর ডাকাত। যোহন লিখিত সুসমাচার দশ অধ্যায় আট পদ। আমরা যখন যোহন লিখিত সুসমাচার দশ অধ্যায় এক থেকে পনেরো পদের যিশুর সমগ্র আলোচনাটি পাঠ করি, সেখানে তিনি নিজেকে উত্তম মেষপালকের সঙ্গে তুলনা করেছেন। এ থেকে স্পষ্ট প্রতীয়মান হয় যে তার উল্লেখিত চোর এবং ডাকাত হচ্ছে ভণ্ড শাস্ত্রী এবং ধর্মীয় নেতারা। আজ এই পর্যন্ত। কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো থাকবেন সকলে। ধন্যবাদ।